তাহলে শাহমিলি আবার ফিরবে এবং ভয়ঙ্কর পাবে এই জামাতের যত বংশ বীজ আছে না যত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি এই জামাতের যারা বিষ আছে এটা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে হ্যাঁ এয়ারেও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বাচ্চা আছে কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের 4 কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তোবা 50 লাখ মারতে পারবে 3.5 কোটি বাচ্চা আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির 50 হাত নিচে থাকলেও জামাতের সে ডেনজারেন্স ভাবে তাদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয় আছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোকক আর্মির লোকক আর ওই রাজনৈতিক নেতাকর্মী হোক

মারা গেল আস পর্যন্ত তো কিউ আপনারা 10 জন পুলিশ থেকে দাঁড়াই তো বলতে পারলেন না একটা প্রেগনেন্ট মহিলা পুলিশের একজন সাধারণ মানে সাধারণ অফিসার তার মতো মহিলাকে এত নিশংসভাবে মারার করলো সে তো এই প্রেগন্যান্ট অবস্থায় তো কোনো জামাতের নেতা বা কোনো ছাত্রকে মারতে যায় না তো তাকেও মেরে ফেললো কই আপনারা তার মামলাটাও তো করতে পারলেন না তো আপনারা এগুলোই হচ্ছে এগুলো মামলা হবে কোন সিদ্ধান্তই আপনাদের বাস্তবায়ন হবে না আমরা রাজনীতি করে এসছি ঠিক আছে আপনি আমরা ছোট চাকরি করি ছোট মানুষ আপনি আমার থানা যে না ওসি সাহেব আপনার তো ছোট মানুষ কিন্তু আপনার কার্যক্রম তো বড় বড় আপনার কার্যক্রম ঠিক করেন সাহেব হ্যাঁ আমার কার্যক্রম যদি কোনো অপরাধ থাকে এটা আমার কর্তৃপক্ষের বা আমার উপর আল্লাহর সে দেখবে তবে আমার কোন অফিসার যদি অন্য গই থাকে আপনি সেটা আমাকে দেন আমি সেটা দেখব আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটা দেন আমি সেটা জবাব দেব ও অফিস এর আপনার বেতন কিন্তু আপনার উদ্যতন কর্মকর্তা দেন না আপনার আদার বেতন কিন্তু বাংলাদেশ বন সরকার বাংলাদেশ প্রজাতন্ত্রিক সংখ্যা আমি যদি কোন দশ মিনিট কথা বলেন আমার সাথে একটি অভিযোগ আপনি নাম বললে আপনার নাম আমি যদি কোনোদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা আমার জন্ম দেয় নাই ঠিক আছে আমি আমি আপনাকে মনে রাখেন আপনি আরেকবার আরো যদি এরকম আপনার কার্যক্রম চলে আগামী দুই মাসের মধ্যে আপনার সঙ্গে আমার একদম সরাসরি দেখা হবে এবং আমার নাম আপনার যদি আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাপ আমার জন্ম দেয় নাই ঠিক আছে আপনি আসেন দুই মাসের আর্মির হেল্প নিয়ে যদি আপনি এরকম কার্যক্রম থাকে আপনার বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে ঠিক আছে অপেক্ষা করলাম